নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল। কিরকম ভাইটাল চলুন তাহলে আলোচনাটা শুনলে আপনারা বুঝতে পারবেন। সপ্তাহটা হচ্ছে মানে সেপ্টেম্বর মাসের থার্ড উইক, অর্থাৎ fifteen September to twenty first September, অর্থাৎ একদম শেষ দিনে হচ্ছে আপনার পিতৃপক্ষ শেষ হচ্ছে, সেদিন হচ্ছে মহালয়, অর্থাৎ অমাবস্যা পড়ছে। অবশ্যই সেটা আপনাদের আমি আলোচনা করবো, সে নিয়ে প্রোগ্রামও দেবো। আজকে আমি সপ্তাহটা নিয়ে কেমন চলবে বা কি সিচুয়েশন সেটা নিয়ে আলোচনা করি, কারণ এই সপ্তাহে কিন্তু মেজর গ্রহগুলো ট্রানজিট হচ্ছে, প্রত্যেকটা মেজর গ্রহ ট্রানজিট, যেন আপনার বুধ ট্রানজিট হবে, আপনার সূর্যদেব ট্রানজিট হবে, আপনার শুক্রদেব শুক্রাচার্য ট্রানজিট হবে। আপনার সবচেয়ে বড় এই যে তিনটে মেজর গ্রহ ট্রানজিট, সূর্যদেব, শুক্র শুক্র শুক্রাচার্য এবং আপনার রাজকুমার বুধ, এই যে তিন গ্রহ তার রাশি পরিবর্তন করবে, এর এফেক্ট কিন্তু সপ্তাহে পড়বে এবং এই সপ্তাহে কিন্তু অমাবস্যাও থাকছে। সুতরাং বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে এবং মানে দৈত্যগুরু যে শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আপনার সেটা হবে পনেরোই সেপ্টেম্বর, সতেরোই সেপ্টেম্বর সূর্যদেব তার নিজ রাশি ছেড়ে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং আপনার মানে রাহু কুম্ভ রাশিতে থাকবে, গুরু মিথুন রাশিতে থাকবে, শনি মীন রাশিতে বক্রী অবস্থায় থাকবে। সুতরাং সেই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে এবং এই সপ্তাহে আপনার কি কি যোগ তৈরি হচ্ছে সেটা একটু আলোচনা করে নিই। গজকেশরী যোগ, বুধাদিত্য যোগ, নবপঞ্চম যোগ, ত্রিকাল ত্রিকাদশ যোগ এবং আপনার দ্বিদাস যোগ, মালব্য যোগ, ভদ্র আদি যোগ, এতগুলো যোগ তৈরি হচ্ছে। একবার বলে দিই আপনাদের কাছে যোগগুলো। এই সপ্তাহে গজকেশরী যোগ হচ্ছে, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে, ত্রি একাদশ যোগ তৈরি হচ্ছে। ত্রি একাদশ মানে তৃতীয় একাদশ ঘরের কম্বিনেশন, তাকে বলে ত্রি একাদশ যোগ। এবং লাভ দৃষ্টি থাকছে দ্বিদাস মানে দ্বি দ্বাদশ, দ্বিদাসও আমি বলতে আপনার কনফিউজ হয়ে যাবেন, দ্বি দ্বাদশ যোগ, মালব্য যোগ, ভদ্র আদি রাজযোগ, এতগুলো রাজযোগ তৈরি হচ্ছে। সুতরাং বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব তো পড়বেই। সুতরাং আপনাকে কিন্তু এই রাশিফল শুনতেই হবে এবং এরকম এই রাশির মতোই, এই সাপ্তাহিক রাশির মতোই আপনি আমার দৈনন্দিন রাশিফল, লাভ রাশিফল এবং এর সাথে সাথে আপনি প্রত্যেক সপ্তাহের যে আদার্স যে প্রোগ্রামগুলো, যে গ্রহণ আছে বা আদার্স পিতৃপক্ষ নিয়ে প্রোগ্রাম বা আপনার যে নবরাত্রি প্রোগ্রাম বা সমস্ত প্রোগ্রাম শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনাকে কি করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, নোটিফিকেশন বেলটা অন করে রাখতে হবে। যারা করে রেখেছেন তারা তো পাবেনই, যারা যে নতুন দেখছেন তাদেরকেও বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, অনেক কিছু জানতে পারবেন, মাইথোলজি রিলেটেড কিছু প্রোগ্রাম জানতে পারবেন, অ্যাস্ট্রো রিলেটেড কিছু প্রোগ্রাম দেখতে পারবেন, কিছু তন্ত্র রিলেটেড কিছু প্রোগ্রাম জানতে পারবেন। অর্থাৎ আমার এই প্রোগ্রামটা বাস্তব ভিত্তিক প্রোগ্রাম। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে।
মীন রাশি, মীন রাশি এই সপ্তাহটা আপনার আত্মবিশ্বাসে ভরপুর থাকবে। কাজের জায়গায় আপনার মানে যে চেষ্টা সেটা কিন্তু আপনি পুরোটাই তার ফায়দা নিতে পারবেন। বাবা মা শরীর এবং জীবনসাথীর শরীর কিন্তু যথেষ্ট ভালো থাকবে, কিন্তু আপনার রাস্তায় চলাফেরার সময় ছোট দুর্ঘটনা ঘটতে পারে। আপনার শরীর স্বাস্থ্য না, আপনার নিজের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টার্ব হতে, কোনো চাপ হতে পারে, প্রেশার সুগারটা বাড়তে পারে। ব্যবসায় ভালো সময় চলবে, ব্যবসাটা ভালো হবে, ডেভেলপ করবে, কোনো বড় ডিল বা বড় যোগাযোগ হতে পারে। ব্যবসায় আপনার অবশ্যই যদি আপনি কনসেন্ট্রেট করতে হয়, ব্যবসায় কিন্তু বড় কোনো যোগাযোগ, বড় কোনো লাভ হতে পারে। এই সময় কিন্তু গুরু এবং চন্দ্র সহযোগিতা করবে আপনাকে, তার জন্য আপনার কিন্তু এই সপ্তাহে আপনার প্রতিষ্ঠা বৃদ্ধি হবে, অর্থাৎ আপনার সুনাম হবে। এই সপ্তাহে আপনাকে বলবো অবশ্যই প্রেমের জায়গাটা মজবুত হবে। আর্থিক জায়গাটা আপনার এই সপ্তাহে আগের চেয়ে বেটার দেখা যাচ্ছে, যেটা বললাম। এবং আপনাকে সপ্তাহের শুরুতে কোনো গুড নিউজ পেতে পারেন এবং শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেক বেটার হবে। পনেরো তারিখ এবং ষোলো তারিখ আপনার জন্য যথেষ্ট প্রেফারে থাকে। পনেরো তারিখ এবং ষোলো তারিখ আপনার জন্য প্রেফারে থাকবে। উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এই সপ্তাহে সবচেয়ে বেটার দিন কোনটা? আপনার শুভ দিন হচ্ছে সবচেয়ে সোমবার। শুভ দিন হচ্ছে আপনার জন্য সোমবার। এটা কিন্তু আপনাদের কাছে একটা ওভারঅল আমি একটা প্রেজেন্টেশন দিলাম, সবাইকে বললাম স্টেপ বাই স্টেপ। আপনি যারা পড়াশোনা করছেন, যারা মানে সাংসারিক লাইফে আছেন, যারা চাকরিজীবী, যা যারা চাকরির চেষ্টা করছে, সবার জন্য আলোচনাটা করলাম আমি, মানে অল্প উপর দিয়ে জিস্ট করে দিয়ে আপনাদেরকে দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এই যে সপ্তাহটা বা এই যে সময়টা চলছে, সারাটা মাস, এই সেপ্টেম্বর মাসটা চলছে বা এই যে সপ্তাহটা চলছে, পিতৃপক্ষ চলছে, পিতৃপক্ষ শেষ হয়ে আপনার অমাবস্যা, তারপরে পরের সপ্তাহে বাইশ তারিখে আবার দেবীপক্ষ স্টার্ট হচ্ছে, অর্থাৎ মানে কি বলবো শারদীয় উৎসব শুরু হচ্ছে, অর্থাৎ মানে আপনার শারদীয় দুর্গোৎসব যেটা শুরু হচ্ছে, অর্থাৎ নবরাত্রির সময় আপনি তার জন্য যোগাযোগ করতে পারেন। এই সপ্তাহে আপনি কাজের জন্য, অর্থাৎ তন্ত্রমতে কোনো প্রতিকার প্রতিবিধান করতে গেলে, অ্যাস্ট্রোলজি প্রতিবিধান করতে গেলে, আপনি নিজের প্রেডিকশনটা করতে গেলে দেশে বা বিদেশে যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার বাড়িটা নিজের হোক বা ভাড়া হোক, আপনি যে বাড়িতে থাকেন সেটাই আপনার বাস্তু, সেই হিসেবে আপনি কিন্তু রেক্টিফিকেশন করতে, কোনো ডিমোলাইজের দরকার নেই, ভাঙাচোরার দরকার নেই। রেক্টিফিকেশন করলেই কিন্তু এই বাজারে এই সময়, এই সাইন্টিফিক্যাল সময় অবশ্যই আপনি কিন্তু তার রেক্টিফিকেশন প্রপার করতে, কিন্তু তার জন্য কিন্তু আপনার প্রপার ফিজ, প্রপার রেমুনারেশন আপনাকে দিতে হবে। তার জন্য কিন্তু আমার মানে এই যে বুকিং নাম্বারটা রয়েছে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six, আপনার ফোন করে ইন ডিটেলটা জেনে নিতে হবে আপনি কি প্রসেসে আপনার আমার সাথে যোগাযোগ করতে, অনলাইন বলুন আর চেম্বারে এসে বলুন। ভালো থাকবেন, নমস্কার।